এক দশক সংসার করার পর ফের বিয়ে করলেন এক দম্পতি। এই অভিনব ঘটনা দেখা গেল বেহালার পর্ণশ্রীতে। প্রথমবার যখন সুপ্রিয় কর ও ঈশিতা দাস বিয়ে করেন, তখন তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। সেই কারণে সেই সময় জাঁকজমকপূর্ণ বিয়ে করতে পারেননি। এখন আর্থিক অবস্থার উন্নতি হয়েছে, সেই কারণে সাধ পূর্ণ করে নিলেন। আত্মীয়, বন্ধু, প্রতিবেশীরা এই নতুন দম্পতির বিয়ের সাক্ষী থাকলেন। সুপ্রিয় ও ঈশিতার দ্বিতীয়বার বিয়ে উপলক্ষে তাদের আইবুড়ো ভাত খাওয়ান পরিজনেরা। বিয়ের যাবতীয় আচার পালন করা হয়, তাদের বাড়ি সাজিয়ে তোলা হয়। আংটি বদল, শুভদৃষ্টি, মালা বদল, সিঁদুরদান সবই হয়েছে নতুন করে। নতুন শাড়ি, গয়না, প্রসাধনীতে সেজে ওঠেন ঈশিতা। সুপ্রিয়র পরনে ছিল নতুন পাজামা, পাঞ্জাবি। বিয়ের আসর মেতে ওঠে উলু শঙ্খধ্বনিতে। 10 বছর পর প্রথমবার বিয়ে করার অনুভূতি ফিরে পেলেন সুপ্রিয় ঈশিতা। এক দশক পর নতুন করে বিয়ের অনুভূতি জানালেন এই দম্পতি।
10 বছর পর নতুন করে আবার বিয়ের সিদ্ধান্ত নেওয়ার কারণ হচ্ছে, আমার যখন 10 বছর আগে বিয়ে হয়েছিল তখন সব রিচুয়ালস আমরা করতে পারিনি। সেটা অনেক কারণেই করতে পারিনি। তখন আমি অতটা সাবলীল ছিলাম না বা আমার অতটা ক্ষমতা ছিল না, যার জন্য নতুন করে বিয়ে করার বুদ্ধিটা আসে 10 বছর পর রেজিস্ট্রি ম্যারেজের জন্য। রেজিস্ট্রি marriage করব, তো যখন রেজিস্ট্রি ম্যারেজই করব তাহলে নতুন করে বিয়ের সব রিচুয়ালস মেনে আবার আমরা নতুন বিয়ের একটা প্রোগ্রাম সেট করলাম। আর এর জন্য অবশ্যই আমার সহধর্মিণী, আমার অর্ধাঙ্গিনী আমাকে অনেক সাপোর্ট করেছে। এই 10টা বছর আমাকে অনেকভাবে মনোবল শক্ত করিয়েছে, আমাকে দাঁড় করিয়েছে এই জায়গায়, যাতে এই রিচুয়ালসটা আবার নতুন করে করতে পারি। আর এর সাথে আমার বন্ধু বান্ধব, আমার পরিবার, আমার রিলেটিভ সবাইকে ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট দিয়েছে ফুললি।
আমাদের এই নতুন করে বিয়ে করার যে ডিসিশনটা আমরা নিয়েছি, সেটা কারণ হচ্ছে আমাদের যখন বিয়ে হয়েছিল 10 বছর আগে, তখন এই রিচুয়ালসগুলো সব কিছু পুরো হয়নি। তো সেই জন্য আমি ভাবলাম যে আবার নতুন করে বিয়ে করা যাক, তাহলে প্রথম থেকে সঙ্গীত, হলদি, বিয়ে এইসব সব কিছুই রিচুয়ালসগুলো যাতে হতে পারে। আর আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির লোক, আমার বন্ধু বান্ধব সবাই যেন আবার একসাথে সবাই হতে পারি। আর এই পুরো জিনিসটার জন্য আমি আমার হাজব্যান্ডকে, আমার বন্ধু বান্ধবকে thank you বলছি, ওদের জন্যই এই জিনিসগুলো সম্ভব হয়েছে।
Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।